ওই ওয়াক্কাসা বিন মুহসিন দাঁড়ায়া বলতে লাগলেন, ওগো নবীজি, আপনার হাতের দ্বারা, আপনার হাতের চাবুকের দ্বারা আপনার অজান্তে আমি আঘাত পেয়েছি এক যুদ্ধের ময়দানে। এমনি আল্লাহর রাসূল তখন বলতে লাগলেন, রে ওয়াক্কাসা বিন মুহসিন, যাও রে যাও, তোমার বদলা লওয়ার জন্য দিব। এমনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিয়া দিলেন, রে সালমান ফারসি, এই মুহূর্তে আমার চাবুকটা বাড়ি থেকে নিয়ে আসো। এমনি সালমান ফারসি বাড়ি থেকে চাবুকটা নিয়ে আসলেন। আল্লাহর রাসূলের হাতে যখন চাবুকটা দিলেন গো, ওই চাবুকটা ওয়াক্কাসা বিন মুহসিনের হাতের মধ্যে দিয়ে দিলেন আর বলতে লাগলেন, ওরে ওয়াক্কাসা বিন মুহসিন, যাও রে যাও, তোমার বদলা নিয়ে ফেলো। এমনি ওয়াক্কাসা বিন মুহসিন যখন বদলা নেওয়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলো, যখন আল্লাহর রাসূলের শরীরের মধ্যে আঘাত করবে, ওই মদিনার সমস্ত মানুষেরা কান্না আরম্ভ করলো। ওই সাহাবীদের মধ্য থেকে আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর কান্দে আর বলে, রে ওয়াক্কাসা বিন মুহসিন, তোমার দিলের মধ্যে কি মায়ার নবী বিশ্ব নবীর প্রতি কি মহাব্বত নাই? তুমি না শুনছো আল্লাহর রাসূল দুনিয়ার জমিন ছাইরা চলে যাবে? ওরে ওয়াক্কাসা বিন মুহসিন, মায়ার নবী বিশ্ব নবী অসুস্থ হয়ে যাওয়ার কারণে শরীরের মধ্যে প্রচন্ড ব্যথা, শরীর বড় দুর্বল হয়ে গেছে, এই অবস্থায় তুমি কেমনে আঘাত করবা? ওরে ওয়াক্কাসা বিন মুহসিন, আর বুঝি সময় বুঝি তুমি পাইলা না আল্লাহর রাসূলকে আঘাত করার জন্য। ওরে ওয়াক্কাসা বিন মুহসিন, তুমি যত পারো আমি আবু বকরের পিঠের মধ্যে আঘাত করতে পারো, আমি আবু বকরকে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দাও, এরপরেও কোনো আফসোস থাকবে না, এরপরও কোনো আফসোস থাকবে না। ও ওয়াক্কাসা বিন মুহসিন, এরপরও তুমি মায়ার নবীর আঘাত কইরো না। আল্লাহর নবী বলতে লাগলেন, রে আবু বকর, সাবধান সাবধান, বাধা প্রদান করবা না, ইনসাফ কায়েম করার জন্য দাও, নেই বিচার করার জন্য দাও রে। আমি নবীর মাধ্যমে যদি ইনসাফ যদি কায়েম যদি না হয়, বলো কে ইনসাফ কায়েম করবে?
এই জন্যে কোনো বাধা প্রদান করবা না। আল্লাহর নবী বিশ্ব নবী যখন এই নিষেধ করে দিলেন, কোন সাহাবী আর সাহস পাইল না ওই ওয়াক্কাসা বিন মুহসিনকে বাধা প্রদান করার জন্য। একটা পর্যায়ে আল্লাহর রাসূল ওয়াক্কাসা বিন মুহসিনকে বলতে লাগলেন, আঘাত করো। ওয়াক্কাসা বিন মুহসিন বলতে লাগলেন, ওগো নবীজি, আমারে যখন আঘাত করেছিলেন আমার শরীরের মধ্যে কোনো জামা ছিল না, এই জন্য আপনার শরীরের মধ্যে জামা থাকতে পারবে না। এই কথাটা যখন জানায়া দিলেন, মদিনার সমস্ত মানুষেরা হাউমাউ কইরা কান্না করা আরম্ভ করলো। মদিনার সমস্ত মানুষেরা হাউমাউ কইরা কান্না আরম্ভ করলো। আল্লাহর রাসূল তখন ওয়াক্কাসা বিন মুহসিনের এই আবদার রাখার জন্য ওনার শরীর মুবারকের মধ্য থেকে জামা মুবারক খুলে ফেললো। যেই মুহূর্তে আদেশ দিল, আদেশ দিল আঘাত করার জন্য, এমনি ওয়াক্কাসা বিন মুহসিন ওই চাবুকটা লইয়া অগ্রসর হইলেন আঘাত করার জন্য। চাবুক লইয়া অগ্রসর হওয়া মাত্র ওই চাবুকটা ডিল মাইরা দূরে ফালাইয়া দিয়া মায়ার নবী বিশ্ব নবীকে আঘাত না কইরা পিছন দিয়া আল্লাহর রাসূলকে গিয়া জড়াইয়া ধরলো। আল্লাহর রাসূলকে জড়াইয়া দইরা চিল্লি মারলো আর বলতে লাগলো, ওগো নবীজি, কেমনে ভাবলেন আপনাকে আঘাত করব? ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াক্কাসা বিন মুহসিন তো আমার নিজের জীবনের চাইতে আপনি নবীরে বেশি মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াক্কাসা বিন মুহসিনের জীবন থাকতে আমি কেন গো দুনিয়ার কোন মানুষ আপনার শরীরের মধ্যে আঘাত করতে পারবে না। আল্লাহর নবীর সাহাবীরা বলতে লাগলেন, ওরে ওয়াক্কাসা বিন মুহসিন, তাহলে তুমি এইরকম কেন করলা? এত কাহিনী তুমি কেন করলা? এমনি ওয়াক্কাসা বিন মুহসিন বলতে লাগলেন, ওরে আল্লাহর নবীর সাহাবীরা, আমি এই কাহিনী করার কারণ হইল আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে আমার শরীরটা লাগাইব, আর শরীরের মধ্যে যদি শরীরটা লাগাইতে পারি, হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ যদি জাহান্নামের মধ্যে যদি আমারে ফালাইয়া দে, আমি তো আল্লাহর কাছে বলতে পারবো, ওগো মাওলায়ে কারীম, তোমার রাসূলের শরীর যেই শরীরের মধ্যে লাগছে ওই শরীরটারে তুমি কেমনে জাহান্নামের আগুনে জ্বালাইবা? এই কথা বললে আমার মহান আল্লাহ আল্লাহর রাসূলের শরীরের মধ্যে স্পর্শ হওয়ার কারণে, আল্লাহর রাসূলের মহব্বতের ওসিলায়, আল্লাহর রাসূলের সম্মানের ওসিলায় আমার মহান আল্লাহ জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে ঢুকাইয়া দিতে পারে। মুহতারাম হাজরিন, কেমন ভালোবাসা ছিল আল্লাহর রাসূলের সাহাবীদের অন্তরের মধ্যে, আল্লাহর রাসূলের সাহাবীদের অন্তরের মধ্যে কেমন মহাব্বত ছিল, আল্লাহর রাসূলের মধ্যে কেমন ইনসাফ ছিল, আল্লাহর রাসূলের অন্তরের মধ্যে কেমন আল্লাহর প্রতি ভয় ছিল। এই জন্য এরকম ইনসাফ আমাদের মধ্যে আনতে হবে, আল্লাহর ভয় এই রকম ভাবে আনতে হবে। যদি আনতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন আল্লাহর তৈরির জান্নাতের মালিক আমাদেরকে বানায়া দিবেন। এই জন্য জান্নাতের মালিক যাতে হইতে পারি, এই তিনটা জিনিসের আদেশ, তিনটা জিনিসের নিষেধ পালন কইরা যাতে জান্নাতের মালিক যাতে হইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হযরত মাওলানা মুজাহিদুল ইসলাম আজহারী সাহেবকে সুন্দর আলোচনার জন্য আমি।